যে যেই কাণ্ডটা আজ পিয়ারুল ভাইয়ের সঙ্গে হলো, কেউ যদি অভিষেক অভিষেকের সঙ্গে এইরকম কাজ করে, মুখ্যমন্ত্রী এটা মেনে নিতে পারবেন তো? পিয়ারুল ভাইকে আমি চিনি, অ্যাডভোকেট পিয়ারুল ভাই। এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা, তীব্র ভাষায় এর ধিক্কার জানাই, খুব নোংরা ঘটনা। তৃণমূল শেষ হয়ে যাচ্ছে, সেই ভয় আতঙ্ক থেকে এই কাজ করছে। পিয়ারুল ভাইকে আমি চিনি, অ্যাডভোকেট পিয়ারুল ভাই। তার হাড়োয়ায় উপনির্বাচনে উনি ক্যান্ডিডেট ছিলেন, আমি ওনার প্রচারেও গেছিলাম মঞ্চের পক্ষ থেকে। ওখানে নৌশাদ সিদ্দিকী, প্রসেনজিৎ বসু এরা সবাই ছিল। অত্যন্ত মানে ভদ্রলোক, ভালো ছেলে। অতএব এদের বিরুদ্ধে এইরকম ক্রিমিনালদের লেলিয়ে দিয়ে এই ধরনের কাজগুলো করা, এগুলো গণতন্ত্র বিরোধী এবং বাংলার সংস্কৃতির বিরোধী। এই যে খুনোখুনি মমতা বন্দ্যোপাধ্যায় করছে, এমনকি নেতা নেত্রীরাও বাদ পড়ছে না। আপনি বলুন তো, কাল যদি অভিষেক কোথাও মার খায়, আর যদি বিরোধী পক্ষ বলে যে দু লাখ টাকা দিয়ে দেবো, মরার কথা বলছি না, কেউ মারা গেলে মমতা বন্দ্যোপাধ্যায় দু লাখ টাকা দিচ্ছে, তাও সবাইকে না, যেটা খুব হাইলাইট হয় তাকেই দেয়, আর কন্ট্রাকচুয়াল একটা জব দেয়।
মানে অন্য রাজ্য থেকে মরলে, বিজেপি শাসিত রাজ্যে মরলে দেয়, এ রাজ্যে মরলে দেয়।
হ্যাঁ, এ রাজ্যে মরলে দেয় না। তো আমার কথা হচ্ছে, যেই কাণ্ডটা আজ পিয়ারুল ভাইয়ের সঙ্গে হলো, কেউ যদি অভিষেক অভিষেকের সঙ্গে এইরকম কাজ করে, মুখ্যমন্ত্রী এটা মেনে নিতে পারবেন তো? তাহলে আইনের চোখে যে সবাই সমান, তাহলে পিয়ারুলের প্রতি, পিয়ারুল ভাইয়ের প্রতি যারা খারাপ ব্যবহার, এরকম নৃশংস কাণ্ড করলো, তাদের বিরুদ্ধে police কি অ্যাকশন নেবে, আর পুলিশের বিরুদ্ধে উনি কি অ্যাকশন নেবে? রাজ্যে ল অ্যান্ড অর্ডার কোথায়? তো এইটা আমি তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি, এটা একেবারেই মেনে নেওয়ার মতো বিষয় নয়। খালি পিয়ারুল ভাই বলে না, যে কোনো রাজনৈতিক কর্মীর বিরুদ্ধে এই ধরনের পরিকল্পিত আক্রমণ খুব নক্কারজনক। এইটা পুরো সাজানো গেম। আপনি প্রথমে দেখুন, এই ভারত সরকার প্রয়োজনে জয়ললিতার মতো জনপ্রিয় নেত্রীকে জেলে পুরতে পারে, লালু প্রসাদ যাদবের মতো ভয়ঙ্কর নেতাকে জেলে পুরতে পারে, আপনার দিল্লির যে আমাদের মুখ্যমন্ত্রী তাকে, কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল, তাকে জেলে পুরতে পারে,
অরবিন্দ কেজরিওয়াল, হেমন্ত সোরেন, ঝাড়খণ্ড,
হেমন্ত সোরেনকেও করতে পারে, আর অনেক নেতা ভারতবর্ষে জেল খেটেছে, কি পাঁচিল টপকে গিয়ে তাকে তুলে আনতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রীকে ছুতে পারে না কেন?
চিদাম্বরের বাড়ি পাঁচিল টপকে গিয়ে তাকে ধরে।
এটাই সেটিং। ভারত সরকার তো দুর্বল না। আসলে এই ঘটনাটা সাজানো হয়েছে, ওরা বলেই এসছে আমরা যাচ্ছি, মুখ্যমন্ত্রী যাবেন, ফাইলগুলো ড্যাং ড্যাং করে তুলে আনবে। প্রথমে ক্যামাক স্ট্রিটের অফিস থেকে তুললেন, তারপরে সল্টলেকের অফিস থেকে তুললেন, এবং সেন্ট্রাল ফোর্স এখানে দাঁড়িয়ে থাকলো, আটকালো না। এটাই সেটিং। একদিকে বাংলার লোক, কিছু বুদ্ধিজীবী, কিছু লেখক, কিছু অ্যাঙ্কার বলছে অগ্নিকন্যা, কি সাহস, বিজেপির দাঁত ভেঙে দিল, ইডিকে একেবারে পরাস্ত করে ফাইল তুলে নিয়ে চলে আসলো, এবং তারপরে ওইখানে সঙ্গে সঙ্গে মাইক রেডি, উনি ওখানে ভাষণ দিলেন, মিডিয়াকে গালাগালি দিলেন, দালাল বললেন, এবং তারপরে পুরো পশ্চিমবাংলার ব্লকে ব্লকে ছেলেদের নামিয়ে নিলেন ওনার ওই চুরিটাকে বীরত্ব হিসাবে তুলে দেখাতে যে একদম বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। মূল গল্প হলো বিজেপির সঙ্গে ওনার ব্যাপক সংঘাত চলছে, এইটা তুলে দিতে মানুষ যে বুঝে গেছে বিজেপি আর তৃণমূল এক, এদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং আছে সেই ধারণাটা ভাঙার জন্য নতুন করে এই খেলাটা সাজানো হয়েছে। উনি দেখাচ্ছেন যে আমি কিন্তু বিজেপির দাঁত ভেঙে দেবো, আমি একমাত্র বিজেপির বিরুদ্ধে, ইডির বিরুদ্ধে লড়তে পারি।
ঠিক শাহজাহানের বাড়ি যেমন এক থেকে এক বছর আগে ইডি গিয়েছিল, মার খেয়ে ফিরে এসেছিল, আর এদিনে দেখলাম মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে চলে এলেন, হার্ড ডিস্ক নিয়ে চলে এলেন। দুটো ঘটনার মধ্যে কোনো পার্থক্য দেখছেন কি আপনি?
হম, পার্থক্য তো অবশ্যই আছে। শাহজাহান যখন মার খেলো, তারপরে রাজ্য সরকার তাকে তুলে জেলে পুরে দিল, সেই বাদশাহ এখন জেলে। মুখ্যমন্ত্রীকে কি কেউ জেলে পুরলো? তাহলে দুটো ঘটনাকে এক করে দেখছেন কেন? কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয়, নিজের চুরির ফাইল বাঁচানোর জন্য উনি ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু পার্থ চ্যাটার্জির বাড়িতে যখন রেড হয়েছিল তখন কি উনি বাঁচাতে গেছিলেন? যাননি। যখন রাজীবকে ধরার জন্য এসছিল নিজাম প্যালেসে, যখন ফিরহাদ হাকিমকে ধরলো, তখন কিন্তু তাকে বাঁচাতে উনি ঘেরাও করলেন, পার্টির লোকদের নিয়ে নিজাম প্যালেস ঘেরাও করে নিলেন। আবার উনি ওই রাজীব কুমারকে নামে যখন ওয়ারেন্ট বেরিয়ে গেল, উনি তখন মেট্রো চ্যানেল গিয়ে ধর্ণা বসলেন। আসলে ফিরহাদ হাকিম যদি মুখ খোলে মুখ্যমন্ত্রীর অনেক গোপন তথ্য বেরিয়ে যাবে, রাজীব কুমার যদি মুখ খোলে ধরা পড়ে যায় তাহলে মুখ্যমন্ত্রীর অনেক কেচ্ছা সামনে এসে যাবে। অতএব মুখ্যমন্ত্রী নিজের প্রয়োজনে, নিজের পরিবারে, নিজের বৌমাকে যদি এয়ারপোর্টে আটকে দেওয়া হয় সোনা স্মাগলিংয়ে, সেখানে উনি বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়বেন। কিন্তু তাপস পাল জেলে যেতে পারে, আমাদের সুদীপ জেলে যেতে পারে, আমাদের কুণাল ঘোষ জেলে যেতে পারে, মদন মিত্র জেলে যেতে পারে, এগুলো কিন্তু ফাউমাল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এরা জেলে গেলে কিছু বলেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জেলে ঢোকান যারা যারা তিটিং তিটিং করে নাচছিল সর্বশক্তিমান নেতা হিসাবে অভিষেককে দাঁড় করানোর জন্য, বাকি সবকটাকে জেলে পুরে ঠান্ডা করে দিলেন। কেউ যদি মাথা তোলো সবকে জেলে যেতে হবে। তাহলে যেই ইডি যেই সিবিআই এদেরকে জেলে ধরে, সেটা অভিষেক আর মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে কেন পড়ে না? এটাই সেটিং।
ইডি এবং সিবিআই যে জায়গায় যায় তদন্ত করতে তারা ক্যামেরা করে, আমি নিজে দেখেছি। তো এই যে সেদিনে যে আইপ্যাকের যে দপ্তরে গিয়েছিল সেখানে কি ক্যামেরা করছিল না? police প্রশাসন কাছে এখন ইডি ইডির অফিসাররা মানে যারা যারা ক্যামেরা করেছিল সেই ক্যামেরা চাচ্ছে যে আপনাদের কাছে যদি কোনো ফুটেজ থাকে আপনারা দিন। এটাকে কেমন ভাবে দেখছেন?
মানে ওরা দেখাচ্ছে যে আমরা প্রচণ্ড চেষ্টা করছি মুখ্যমন্ত্রীর ভুল ত্রুটি দেখার দেখার জন্য, কিন্তু তাদের হাতে নাকি কোনো প্রমাণ নেই। ঠিক আছে? আর দেখলেন না আদালতে গেল, একে অপরের বিরুদ্ধে পিটিশন দিল, যে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ওরা আমার তথ্য চুরি করতে এসছে, আর ইডি বললো উনি তথ্য চুরি করে নিয়ে চলে গেছেন, আর মাঝখান থেকে জজ এজলাস ছেড়ে পালিয়ে গেল, কারণ দুটোই তো সেটিং মাল, কার বিরুদ্ধে জজ যাবে, জজও কনফিউজ হয়ে গেছে, বুঝতে পারেনি। তাহলে এইটা হচ্ছে এদের বাস্তব অবস্থা, এদের বিরুদ্ধে আদালতে যেতে পারবে না।
বাঙালি ভদ্র হয়, আমি বিভিন্ন রাজ্যে গিয়ে এরকম শুনেছিলাম, বাঙালি মানে ভদ্রলোক। তো বর্তমান পশ্চিমবাংলায় যেভাবে চলছে, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রের একটা তদন্তকারী দল তারা তদন্ত করছে, সেখান থেকে ফাইল নিয়ে চলে আসছে, সেই বাঙালির ভদ্রতা আছে? আর
দেখেন, ভদ্র সম্পর্ক শব্দের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? তো ভদ্র শব্দ ভদ্র লোকেদের জন্য হয়। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের যা পুরো জীবন, পুরো ইতিহাস, হ্যাঁ, উনি এখন নতুন ভদ্র হয়েছেন, ঠিক আছে? কদিন আগে বললেন উড়িষ্যায় তোমরা আমার বাঙালি ভাইকে মারছো বাংলা বলার জন্য, তোমাদের অনেক উড়িয়া ভাই আমাদের এখানে আছে, তারা আমাদের আপন আত্মীয়, আমরা তাদের কোনো ক্ষতি করি না। আমি চাইলে কিন্তু উড়িষ্যা ভবন ঘেরাও করতে পারি, কিন্তু ভদ্রতার কারণে করি না। তাহলে উড়িষ্যা ভবন যদি উনি ঘেরাও করেন তাহলে অভদ্র হয়ে যাবেন, ভদ্রতার খাতিরে করছেন না। তাহলে সারা জীবন যেই মহিলা রেল অবরোধ, পথ অবরোধ, বাংলা বন্ধ করে উনি মুখ্যমন্ত্রী হলেন, আজকে উড়িষ্যা ভবন ঘিরলে তিনি অসভ্যতা করবেন না। মানে বাঙালি, বিশেষ করে মুসলমান ওখানে মারে মরুক, প্রতিদিন লাশ আসে আসুক, কিন্তু উড়িষ্যা ভবন আমি ঘিরব না। এটা উড়িষ্যাবাসীকে উনি গ্যারেন্টি দিচ্ছেন, তোমরা নিশ্চিন্তে মারতে পারো, আমি কিন্তু তোমাদের ভবনটাও ঘেরাও করবো না। এইটা হচ্ছে বাস্তব সত্য।
রাজ্যে একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটছে, সেটা দিনের আলোর মতো পরিষ্কার, ধরে ধরে বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এই যা ঘটনাগুলো ঘটছে এবং মাননীয়া যেভাবে ফাইল আর হার্ড ডিস্ক নিয়ে চলে এলেন তদন্তকারী অফিসারের সামনে থেকে, এইগুলো দেখে কি কেন্দ্র সরকার বা রাজ্যপাল এই তিনশো ছাপ্পান্ন বা পঞ্চান্ন ধারা জারি করতে পারে নাকি রাজ্যে?
না, কোনো প্রয়োজন নেই। কারণ এই রাজ্যে মমতা সরকার মানে বিজেপির সরকার আছে, বিজেপি যা যা চায় মমতা তার থেকে বেশি করে দিচ্ছে। অতএব আরএসএস এর মূল চাহিদা, আরএসএস এর অনেকগুলো দল আছে তো, তার মধ্যে যেমন বিজেপি তেমনই একটা তৃণমূল দল। তো আরএসএস এর কোনো একটা দল পশ্চিমবাংলার শাসনে থাকলেই হলো, তাদের ইচ্ছাগুলো, এজেন্ডাগুলো পুরো করলেই হলো। আপনি দেখুন না, অসীম সরকারের বিরুদ্ধে নশোর বেশি এফআইআর হলো কোরআন অবমাননার জন্য, কিন্তু মুখ্যমন্ত্রী মুখ থেকে একটা কথা বার করলেন না, তোরা কি বললি মরগা যা, আমার কিছু যায় আসে না। তাহলে এতে কি মনে হয় না পশ্চিমবাংলায় আরএসএস এর সরকার চলছে?